আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি আগের থেকে একটু স্টেবল। ওইখানে আসছি, অনেকটা জার্নি ছিল, তারপর বিয়ের একটা ধকল ছিল।
আসসালাম।
আমরা সবাই আসছি বউ নিয়ে, আপনারা দোয়া করেন।
আগে ফ্যানটা ছাড়ছে কি লেগে?
সব বিত্তল বিত্তল বিত্তল।
হুম, আরে বাবা, এটা দিলে
হ্যাঁ,
হাত পাখা নাই? হাত পাখা আছে না?
হাত পা খারাপ, বাড়িতে তো শুয়েছি না।
হাত পাখা আছে কিনা? হাত পাখা
হাত পা বাসায় বাসায়
অবস্থা ভালো না।
এখানে কেউ ছিল না।
হাত পাকা দিকে নাই, বাসায় থুইছি। কাটা খানি তো। হ্যাঁ, তোমার গায়ে হলুদ করে। আমি ওই বাড়িতে সব থুইছি। রান্না বান্না করেন
হ্যাঁ?
তারপরে সব উড়ে
আচ্ছা ঠিক আছে।
কমাইতে।
আচ্ছা, ওটা ওটা বন্ধ, ওটা বন্ধ করো। ওটা বন্ধ করো। হুম, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি আগের থেকে একটু স্টেবল। ওইখানে আসছি, অনেকটা জার্নি ছিল, তারপর বিয়ের একটা ধকল ছিল, সবকিছু মিলায়া মন প্লাস শরীর দুটাই খারাপ ছিল। তো এখানে আসছি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দুই তিন ঘন্টা হয়ে গেছে। রেস্ট করলাম, তারপর সবার সাথে কথা বললাম, কতক্ষণ শুয়েছিলাম। তো এখন এগুলো আমার কাছে এত হাবিজাবি মনে হচ্ছে। আর আমার মানে শাশুড়ি, শ্বশুর, তারপর হচ্ছে ননদ, ননাস, তারা হচ্ছে সবাই ওই বাড়িতে চলে গেছে। আর রাত হয়ে গেছে, এখন মোটামুটি অনেক রাত, এই জন্য হচ্ছে ওই বাড়িতে চলে গেছে। আর আমি হলো শুয়েছিলাম, আইসাই এত বেশি অসুস্থ ছিলাম, তো এগুলো হচ্ছে খুলি নাই, বাট এখন এগুলো আমার অনেক বেশি প্যারা দিতেছে, যেগুলো এখন না খুললে মানে সম্ভবই না। আর মানে আমার যে হাজবেন্ড, এখন সে আমার হাজবেন্ড হয়ে গেছে, তিনি এখনো পর্যন্ত সেও আয়না পরে দাঁড়াই আছে, সেও এখনো পর্যন্ত এটা খুলে নাই। আচ্ছা ভাই,
এটা না খোলার কারণ হচ্ছে ওনার ড্রেসের সাথে আমিও রয়েছি। উনি যখন খুলবে তখনই আমি খুলব।
যাক আপনি খুললে খুলেন, না খুললে না খুলেন, আপনি আমার একটু হেল্প করেন, কারণ যেহেতু আমার ননদরা শাশুড়িরা সবাই বাসায় চলে গেছে, এখন বাধ্যতামূলক আর এগুলো একা একা খোলা যায় না, that's why আমাকে একটু একটু হেল্প করতেই হবে।
জানি না, সেটা তো অবশ্যই। ও হুম,
আর এইদিকে
প্রথমত হ্যাঁ যে বলো।
এইদিকে হচ্ছে মনে করেন কায়দা কায়দা আমার মেকআপের অবস্থা কিন্তু হেভি খারাপ হয়ে যাচ্ছে, মুখের সামনে ক্যামেরা আনতেছে পালিয়ে, মানে মেকআপের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। মানে নিজেরই ইচ্ছা করতেছে না যে ভিডিও করি, কিন্তু তারপরে হচ্ছে গিয়ে মনে হলো যে শেয়ার করি। কিছু মানুষ মানে আমার আমার কিছু
এটা পরিয়ে দিব।
ভিউয়ার্স আছে, হ্যাঁ আমার কিছু ভিউয়ার্স আছে যারা হচ্ছে গিয়ে আমাকে বলছে যে আপু তুমি যখন তোমার গয়নাগাটিগুলো খুলবা সেটা একটা ভিডিও আমাদেরকে দিবা। তো এই জন্য হচ্ছে আমি এই ভিডিওটা করার আসলে চিন্তা করছি। তা না হলে আসলে এত প্রবলেমের মধ্যে দিয়ে, এত মানে কান্নাকাটি, অসুস্থতা, আমি আমার পায়ে পাড়া দিয়ে দাঁড়াইতে পারি না, আমার পায়ে এত পরিমাণ ব্যথা, মানে কেন এত ব্যথা আমি জানি না, কিন্তু আমার মানে অনেক ব্যথা। আজকে রাত্রে যদি আমি ব্যথার ওষুধ না খাই তাহলে আমি কালকে সকালে বিছানা থেকে উঠতে পারবো কিনা আমি জানি না। আমার শরীরে এত পরিমাণ ব্যথা, বিশেষ করে পায়ে ব্যথা, দুইটা পায়ের উপরে আমি ভর দিয়ে দাঁড়াইতে পারতেছি না। আর আমার কিচ্ছু করতে ইচ্ছে করতেছে না। আর ওইখান থেকে আহ শাশুড়ি চলে গেছে আসার সাথে সাথেই রান্না বান্না করার জন্য, কারণ আমি হচ্ছে পোলাও মাংস এগুলো খাই না। আমাদের বাড়ি থেকে তো প্রচুর খাবার পাঠাইছে, আহ ওগুলো সবার বাড়িতে নিয়ে গেছে, কিন্তু আমি হচ্ছে গিয়ে ওই পোলাও মাংস তারপর রোস্ট টোস্ট এগুলো পছন্দ করি না তেমন একটা। আহ তো যেই কারণে হচ্ছে ওগুলো হচ্ছে আমি বলছি স্কিপ করতে, আমি বলছি যে আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো এই জন্য হচ্ছে সে চলে গেছে সাথে সাথে আমার জন্য ভর্তা বানাইতে। তো ভর্তা দিয়া ভাত নিয়ে আসলে সেটা খাবো। এই যে এইগুলো মানে আমার জিজ্ঞেস করছে যে আমি কি দিয়ে খাইতে চাচ্ছি, বা আমার হচ্ছে গত দুই দিন হয়েছে খাওয়া দাওয়া হয় না, মানে ভাত খাই না আর কি, আমি গত দুই দিন হয়ে গেছে। তো ভাত না খাওয়ার কারণে হচ্ছে আমার হাত পা কাঁপে, মানে কাঁপতেছে অলরেডি। মানে আমি আমি একবার মনে হয় সেন্সলেস হয়ে গেছিলাম শুধুমাত্র আমার পা কাঁপার কারণে। আমার পা কাঁপাইছে প্লাস হচ্ছে দৌড়াদৌড়ি করাতে আহ ই হয়ে গেছে, ওই মাথা ঘুরে গেছে। তো এইটার কারণে হচ্ছে আমি পড়ে গেছি। তো পড়ে যাওয়ার পরে তো দুনিয়ার কাণ্ড করছে। আপনি অনেক ভয় পেয়েছেন?
হুম,
হুম, ভয় পেয়েছেন?
ভয় পাবো না যে দৌড়ঝাঁপ চলছিল, কারণ এটা স্বাভাবিক না যে আমি ওদিক থেকে আপনাকে বিদায় নিয়ে যাব আর সেই জায়গায় আপনি সেন্সলেস হয়েছেন কোনো কারণবশতই, সেটা হয়তো বা অন্য কোনো ভিডিওতে দেখা যাবে। তো ভয় পাওয়াটা তো স্বাভাবিক। আমি স্টাইল তো ওই জায়গায় ছিল।
যাই হোক, সে খুলতে থাকুক, তা নাহলে আপনার আবার বিরক্ত হয়ে যাবে। জামাই আমার মাথার এগুলো খুলতেছে কি আমরা পাগল বানায়, তো মাথায় আর কিছু নাই যে ভাই। তো সেগুলো না আমার এই গয়নাগাটি করলে এগুলো তো।
তোরা একটা কাজ করতে পারিস, দুজন তো মোটামুটি ভালো বলো আমার রেখে দেয় ক্যামেরাম্যান হিসেবে। আমার মাসে বেতন দিলে আমার একটা পাঁচ দিন খারাপ লাগবো।
আচ্ছা, হ্যাঁ, কথা যদি খারাপ করছিস বাজে বলতেছিস। তোর কথা,
দেশের মানুষ কি তা বলবো,
তোর কথা হান্ড্রেড পার্সেন্ট বাজে বলতেছিস।
দেখা গেছে তখন লগে লগে আমার একটা সুখ হয়ে যাবো গা। তোরা যাবি ট্যুরে যাবি, আমার ট্যুরে যাম তখন লগে। কি?
ট্যুরে যামু ভাবছিলাম আমরা এই যে ডিসেম্বরে, বুঝছিস?
হুম।
এখন তোর তোর বাচ্চা কাচ্চা কথা বলবি এখন।
বাচ্চা কাচ্চা কি করবে? ক ফ্রিতে যেতে পারবি তাহলে কয়েক লাগবে, তোমাকে সমস্যা নাই।
উফ আল্লাহ রে, এখন একটু রিল্যাক্স লাগতেছে। আচ্ছা, চুল কি আল্লাহ কিছু ভাবে বসে আছে।
বিশেষ করে যে জটলা বানায় পরে এগুলো করে না, ওই জন্য।
হ্যাঁ, এটা খুলতে আমার দফা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, আমরা আবার পরে কথা বলতে ফ্রেশ হয়ে। তাই তো এখন হলো আমি ফ্রেশ হয়ে আসছি। ফ্রেশ হয়ে আসার পরে হচ্ছে শাশুড়ির মা আসছিল, তো উনি হলো এসে খাবার দিয়ে গেছে। আমি যেটা যেটা মানে আমাকে জিজ্ঞেস করছিল আমি কি দিয়ে খাবো, তার আগে দেখেন আমার ঠোঁটের কি অবস্থা, খাইটা রক্ত হয়ে যেতেছে। লিপ জেল টিজেল কিছু আছে? So sad.
নতুন বাড়ি, নতুন ঘর, এগুলো কোত্থেকে থাকতো?
আচ্ছা যাই হোক, তো খাবার দিয়ে গেছে, খাবারটা খাই। আমার ভাই আছে এখনো, ফুফাতো ভাই, তো ও হলো এখনো যায়নি, কারণ আমার মন খারাপ হবে সেজন্য যায়নি। ও আছে এখনো পর্যন্ত, ও হয়তো খাওয়া দাওয়ার পরে চলে যাবে। তো চলেন আমরা দেখি শাশুড়ি মা কি খাবার দিয়ে গেছেন।
হুম, চলে।
আর আমি একটু কথা আসতে বলতেছি, তার কারণ হচ্ছে শরীরের শক্তি নেই।
হুম,
আর সেও চেঞ্জ করছে, চেঞ্জ করে হলো বসছে। তার হচ্ছে অনেক কাজ আজকে। সে
ওদিকে বাবুর্চি চলে আসছে তো আগামীকালকের জন্য।
মানে সে বাসায় থাকবে কিনা আমি জানি না, তো তার ওইখানে কাজ আছে, কারণ আগামীকালকে যেহেতু বৌভাত হবে, সো ওখানে অনেক কাজ আছে, ওখানে সে যাবে।
হুম।
তো যাওয়ার আগে আমাকে বলতেছে আমি যেন খাওয়া দাওয়াটা করে নিই, তো সেজন্য যাচ্ছি। তো চলেন আমাদের সাথে থাকেন।
আমারে বলতেছে যে ভাত বাইরে দিবে, তো ওই যাবে। হ্যাঁ আচ্ছা তো হ্যাঁ ওই জায়গায় রাসেল ভাই আছে।
আচ্ছা, এই হচ্ছে ভাত পাঠাইছে।
আর
আর এই যে আমি যে ভর্তা খাইতে চাইছি, আলু ভর্তা করছে বাগার দিয়া, আর হচ্ছে মরিচ বাইটা রসুন দিয়া তারপর পাঠাইছে। তো আমার হচ্ছে গিয়ে মুখের অবস্থা ভালো না, তো এই জন্য হচ্ছে আমার মনে হলো যে আমি ঝাল হইলে খাইতে পারবো, আহ সেই জন্য হচ্ছে গিয়া ভর্তা বানিয়ে পাঠাইছে আমার জন্য। আর আমি বায়না ধরছিলাম।
অল্প
আল্লাহ আল্লাহ, মরিচ বাটালো, লবণ।
আছে। হুম। কত মেহমান?
কত মেহমান হয়, আর ডাইনিং টেবিলেও আজকে প্রথমে উদ্বোধন হয়েছে, নতুন বউকে দিয়ে উদ্বোধন করা হলো।
হুম। হুম।
ডাইনিং টেবিলে কেউ আসাও হয় নাই, কেউ বসানো হয় নাই।
এই ডাইনিং টেবিল হচ্ছে আহ আমার বর কিনেছে। হুম, মানে আমাদের এই ফার্নিচার যখন আনতে গেছে তখন এই ডাইনিং টেবিল ওনার দেখে পছন্দ হয়েছে, সেজন্য হচ্ছে উনি কিনে আনছে। তা আমি আপনাদেরকে দেখাবো না এক সময় সবকিছু ঘুরাই ঘুরাই, আর ডাইনিং টেবিলটা একদিন প্রপার দেখাবো আপনাদের, মানে কেন ওনার এত পছন্দ হয়েছে। তো সাথেই থাকবেন, ভিডিওটার পাশে থাকবেন। আল্লাহ।
তো বিষয় হইতেছে, ভাই হলো নতুন জামাই, বোন হইতেছে নতুন বউ। এরা কইতেছে আমি ভাত মাইকে খাও, মাই কইতেছে কি আমি ভাত মাইকে খাও। তা আমি লোক বললাম যে তুমি নতুন বউ, তুমি নতুন জামাই, তোমরা দুজন থাকো, আমি তোমাদের মাইকে খাবো। আর আজকে হচ্ছে আমি হলো এই বাসার প্রথম মেহমান, ফার্স্ট না?
হুম।
হুম।
হুম, ভর্তার মামন ওর অনেক পছন্দ, রাসেলের অনেক পছন্দ ভর্তা, এই জন্য হচ্ছে গিয়া ও বলতেছে।
কোনটা প্রথমে আছে।
তা দেখি আমি আগে।
হুম, জীবন হবে ভাত ভাত যায়। হ্যাঁ,
হ্যাঁ, তো নুলা।
আমি তো তো ইয়া ভাবতে তোমার তুই এক না লাগা তাই আমার একটু আমি খাইতে পারবো।
তাই।
ভালো লাগতেছে না।